প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণী অনুশীলনী চার দশমিক একের নয় নম্বর অঙ্ক করে দেখাবো। দেখো, এখানে দেওয়া আছে x minus one by x সমান ফোর হলে প্রমাণ করো যে x square plus one by x square সমান আঠারো। তাহলে এই নয় নম্বর অঙ্কের জন্য আমার দুই নাম্বার অনুসিদ্ধান্ত প্রয়োজন হবে। দেখো, A square plus B square সমান A plus B whole square plus two A B. এই যে এখানে অনুসিদ্ধান্ত এক নিব না দুই নিব, এটা নির্ভর করবে এই যে দেওয়া আছে যে মানটা, এই মানের উপরে। তাহলে এখানে দেওয়া ছিল x minus one by x সমান ফোর। আর দেখো লেফট হ্যান্ড সাইড, আচ্ছা প্রমাণ করো বা দেখাও যে বললে আমরা কি লেফট হ্যান্ড সাইড দিয়ে করব। তাহলে এখানে লেফট হ্যান্ড সাইডে কি ছিল? X square plus one by x bracket দিয়ে স্কোয়ার। তাহলে এটাকে এ স্কোয়ার বানাবো, এটাকে বি স্কোয়ার বানাবো। তাহলে এ স্কোয়ার বানালাম আর এটা বি স্কোয়ার বানালাম। তাহলে সূত্র কি ছিল? A square plus B square সমান A minus B whole square plus two A B. তাহলে এখানে মাইনাসের সূত্র ছিল, তাহলে এ মানে এক্স, বি মানে ওয়ান বাই এক্স, তার whole square plus two A মানে এক্স আর বি মানে ওয়ান বাই এক্স। এখন দেখো এইটা আর এইটা কাটা, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান এখানে ফোর দেওয়া ছিল সেটা লিখলাম, তার হলো স্কোয়ার প্লাস এই দুই একে দুই সমান চারের স্কোয়ার ষোলো যোগ দুই সমান ষোলো আর দিয়ে আঠারো। তাহলে দেখো রাইট হ্যান্ড সাইডে আঠারো দেওয়া ছিল, আমার মিলে গেছে। তাহলে এখন লিখতে পারবো অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। তাহলে এখানে প্রমাণ করতে বলেছিল, তাহলে প্রুভড। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ। এই ধরনের অঙ্ক পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।